দিদিভাই লাল শাড়িটার দাম কত, দিদিভাই হলুদ শাড়িটার দাম কত, দিদিভাই কালো শাড়িটার দাম কত, সবাই সব শাড়ির তোমরা দাম এত জিজ্ঞাসা করেছো যে আমি তোমাদের না দেখিয়ে আর পারলাম না। প্রথমেই দেখো দুধে আলতা কালারের শাড়িটা বের হলো, আর এটার দাম এই যে হাজারের মতো নিয়েছে, এদিক ওদিক আর কি, এই যেরকম হাজার আর কি। তারপরে দেখো এই সবুজ শাড়িটা বের করলাম, এটা 600 টাকা নিয়েছে। তো এই শাড়িটা সত্যি কথা বলতে খুবই খুবই কম দামে খুবই ভালো পেয়েছি। আর এই শাড়িটা দেখো এটা 1500 টাকা সামথিং নিয়েছে, এটা কিন্তু সফট জামদানি। আর এই শাড়িটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আর তোমরা অনেকে এটা শাড়ি কত দাম জিজ্ঞাসা করেছো। তারপরে দেখো এটা ডালিম কালারের যে শাড়িটা, এটা কিন্তু 1000 টাকার মতো নিয়েছে আর কি, আশেপাশে একটু কম বেশি আর কি। এই শাড়িটাও আমার অনেকটা ভালো লেগেছে। তারপরে এই ব্ল্যাক কালারের শাড়ি এত এত সবাই তোমরা বলেছো, তো এই শাড়িটা কিন্তু 1500 টাকা নিয়েছে। শাড়িটা সত্যি কথা বলতে এত সফট আর অনেকটা সুন্দর। তারপরে দেখো এই যে হলুদ, মানে হলুদ হলুদ না আবার হলুদ কালারের আর কি, এই শাড়িটার দামও তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো। এটা হচ্ছে প্রায় 2900 সামথিং, ধরো 3000 টাকা এই শাড়িটার দাম নিয়েছে। এটাই সব থেকে আমার দামি শাড়ি। তারপরে দেখো এই তো এই পিঙ্ক কালারের শাড়িটা, এটা শুধুমাত্র 1200 টাকা শাড়িটা নিয়েছে। সত্যি কথা বলতে দাম কম হিসেবে শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর। আর এগুলো সব শাড়ি কিন্তু গিফট পাওয়া আমার বরের কাছ থেকে, আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে, আর আমার হচ্ছে বাবার কাছ থেকে।